আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন? আজকে তো সব পার্টি শাড়ি, যে দামি দামি পার্টি শাড়ি পূজার জন্য অফার দিচ্ছি, পূজার জন্য বড় ধরনের অফার দিচ্ছি। আজকে যা দেখতেছেন এই ভিডিওটার মধ্যে সব 2000 টাকা না, প্রত্যেকটার প্রাইসই 2000 টাকা অফার দিব। আর এই অফারটা পূজার জন্য স্পেশাল অফার পাচ্ছেন। আর অবশ্যই পূজার কেনাকাটা করতে হলে শাড়ি, যত দামের শাড়ি দরকার, কম থেকে দামি পর্যন্ত সব ধরনের শাড়ি কালেকশন এবং নতুন শাড়ি, আপনারা যত রকমের অফার, শাড়ির অফার, পূজার অফার, সব কালেকশন পাবেন আমাদের এই দোকানটার মধ্যে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion Market, 2 number gate দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আর ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি 2000 টাকা প্রাইস পড়বে। এটা স্টোনে কাজ করা, ফিরোজা কালার, লাক্সারি শিফনের মধ্যে এবং ম্যাচিং কালার সুতার কাজ করা। এগুলোর প্রাইস মনে করবেন যে 10 থেকে 12 হাজার টাকা দাম, কিন্তু আমরা পূজার জন্য দিলাম মাত্র 2000 টাকায়। পূজার জন্য দিলাম মাত্র 2000 টাকা অফারে। এটা কিন্তু জাম কালার, দেখেন পিটানো কাজ করা, যে সুন্দর বোন, যে দামি শাড়ি বোন, শিফন কাপড়ের মধ্যে জাম কালার, অস্থির একটা কাপড়, অস্থির একটা কালার, যেটা আমরা দিলাম মাত্র 2000 টাকা অফারে। এটা হচ্ছে ব্লু, ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়, এবং এটা হচ্ছে ডিপ ব্লু কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র 2000। এটা হচ্ছে মিষ্টি কালার, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন পিকক ব্লু কালার আরও সুন্দর, পিকক ব্লু কালারটা আরও জোস শিফনের মধ্যে, এটার প্রাইসও 2000 টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটার প্রাইসটাও 2000, সব 2000, মাত্র 2000, প্রত্যেকটা প্রাইস 2000। এটার প্রাইসও 2000 টাকা। ইস, যা দিলাম না মাত্র 2000 টাকা অফারে ভাই, মানে কি বলবো আসলে, মনটা চায় যে তাকায় থাকি, এত সুন্দর কালেকশন, মাত্র 2000। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটার প্রাইসও 2000 টাকা। এই যেটার প্রাইসটা 2000 টাকা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর এই যে এটা হচ্ছে pink colour, light pink colour মধ্যে, এটার প্রাইসটাও 2000। সব দামি শাড়ি, সব দামি শাড়ি, একটাও 10-এর নিচে শাড়ি নেই, কিন্তু পূজার জন্য অফার মাত্র 2000 টাকা। এটা কালোর মধ্যে। তো আপু আমি আবারও বলি আপনাদেরকে, আপনারা পূজার কেনাকাটা এবং এই অফারে কালেকশনটা নিতে হলে আমাদের এই দোতলায় বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, যেটা ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।